বিগত সরকারের আমলে বাংলাদেশ থেকে প্রতি বছর দুর্গাপূজায় ইলিশ পাঠানো হতো। এবছর পাঁচ আগস্ট সরকার পতনের পর সে চিত্র পুরোপুরি পাল্টে যায়। আসন্ন দুর্গাপূজায় এবার ইলিশ যাচ্ছে না ভারতে। আর বিষয়টি নিয়ে ইতোমধ্যে দু দেশের কূটনৈতিক সম্পর্কের ওপরও প্রভাব ফেলেছে। আর এরই মধ্যে ফেসবুকে এই সংক্রান্ত একটি পোস্ট করেছেন দেশের প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি মনে করেন, প্রতি বছরের ন্যায় সৌহার্দ্য বিনিময় উপলক্ষে এবছরেও ভারতে ইলিশ পাঠানো উচিত ছিল। তার ওই ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আনপপুলার অপিনিয়ন, কিন্তু কথাটা না বলে পারছি না। আমি চিরকাল আমাদেরকে উদার উষ্ণ বলেই জানতাম। আমাদের নাখালপাড়ায় ছোটবেলার একটা রেগুলার দৃশ্য ছিল, কোনো বাসায় ভালো কিছু রান্না হলে পাশের বাসায় বাটিতে করে পাঠিয়ে দেয়া। এটা বেশিরভাগ ক্ষেত্রে জানালা টু জানালা হতো। ফলে পূজায় কলকাতায় ইলিশ না দেওয়ার সিদ্ধান্তটা আমার কাছে ভালো লাগে নাই। আপনি মোদী সরকারের বহু নীতির তীব্র সমালোচনা করতে পারেন, আমিও করেছি। আমার বহু ভারতীয় বন্ধুও মোদির তীব্র সমালোচক। কিন্তু ভারত মানে একশো কোটি মোদি নিশ্চয়ই না। যেমন পাকিস্তান মানেই সব ইয়াহিয়া খান না, ভারতের ভিতরেও যে কত ভারত আছে। যাই হোক, পূজায় ইলিশ পাঠিয়ে বড় মনের পরিচয় দিলে খুশি হতাম।